কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো বাইশ। কৃত্তিবাস ওঝা বিরচিত উত্তরাকাণ্ড, সুন্দর রূপে মথুরাপুরী নির্মাণ। দেশ বসাইতে বীর পাত্রে সংবিধান, করিল মথুরাপুরী অদ্ভুত নির্মাণ। বাড়িঘর নির্মাইল আর সরোবর, মৎস্য আদি নির্মাইল নানা জলচর। বন উপবন ভাঙ্গি করিল বসতি, বসাইল প্রজা সে মনুষ্য নানা জাতি। বৃক্ষ পরি পক্ষী সবে করে মধুধ্বনি, মুনি মন হরে হেরে ময়ূর নাচনি। রাজবাটি নির্মাইল দেখিতে সুন্দর, শত্রুঘ্ন রহিলেন তাহার ভিতর। নগরের মধ্যে যত সাধু লোক বৈশে, অন্য দেশ হইতে লোক মথুরায় আসে। পদ্মকোটি ঘর কইল সুবর্ণ গঠন, ক্ষত্র বৈশ্য শূদ্র আদি বসিল ব্রাহ্মণ। দ্বাদশ বৎসর থাকি মথুরা নগরে, প্রজার পালন করে হরিষ অন্তরে। মথুরা নগরী সবে করিয়া শাসন, অযোধ্যায় চলিলেন রাম সম্ভাষণ। কটক সহিত গেল বাল্মীকির দেশ, সৈন্যসহ তপবনে করিলা প্রবেশ। শত্রুঘ্নে দেখিয়া মুনি হরষিত মন, শত্রুঘ্ন কইল তার চরণ বন্দন। মুনি বলে মহাবীর তুমি শত্রুঘ্ন, লবণে মারিয়া রক্ষা কইলা ত্রিভুবন। অনেকে কষ্টেতে রাম বধিল রাবণে, লবণে মারিলে তুমি একদিনের রণে। মনুষ্য খাইয়া বেটা দেশ কইল বন, লবণে মারিয়া কইলে নগর পত্তন। আলিঙ্গন দিলা মুনি পরম আদরে, রাখিলা সকল সৈন্যে অতিথি ব্যবহারে। সুগন্ধি কমল অন্ন পায়স পিষ্টক, নানা উপহারে ভুঞ্জে সকল কটক। সোনার পালঙ্কে বীর করিলা শয়ন, মুনির বাটিতে শুনে গীত রামায়ণ। বীণার স্বরেতে নাদ হইল আচম্বিত, মধুস্বরে গান গাই রামায়ণ গীত। দেশ ছাড়ি সীতায় আর শ্রীরাম লক্ষ্মণ, গাছের বাকল পরিপ্রবেশিলা মন। শ্রীরাম যাইতে বনে কাঁদে সর্বলোক, দশরথ মরিলেন পেয়ে পুত্র শোক। রাজার মরণে যত রাজরানীগণ, যে মতে করিলা রাজার শ্রাদ্ধাদি তর্পণ। রাম গেলা বনে ভরত মাতুলের পাড়া, চারিপুত্র থাকিতে রাজা হইল বাসি মরা।
চোদ্দ বৎসর রহিলেন পঞ্চবটী বনে, সীতা হরে লইলে লঙ্কার রাবণে। সবংশে রাবণে রাম করিলা সংহার, বহু যুদ্ধে করিলেন সীতার উদ্ধার। সমধুর স্বরে গীত করিলা যখন, সর্বলোকে শুনিয়া মোহিত রামায়ণ। দুই শিশু গীত গাই বাজিতেছে বীণা, সর্বলোকে শোনে যেন অমৃতের কণা। শত্রুঘ্ন চোখের জল নারেন রাখিতে, দুই চক্ষে বাড়ি ধারা মুছেন দুই হাতে। শ্রীরামের দুঃখ শুনি শত্রুঘ্ন বিকল, মোহ সম্বরিতে নারে চক্ষে পড়ে জল। পাত্রমিত্র সবে বলে শোনো মহামুনি, এমত অমৃত গান কভু নাহি শুনি। চারিপোহ রজনী মধুর গীত শুনে, সর্বলোক নিদ্রা যায় নিশি জাগরণে। শত্রুঘ্ন বলেন মুনি করি নিবেদন, কোথাকার দুই শিশু গায় রামায়ণ। শুনিলাম রামায়ণ মধুর সঙ্গীত, কহ মুনি এই গীত কাহার রচিত। মুনি বলে বার্তা জিজ্ঞাসিলে শত্রুঘ্ন, দুই শিশু গান করে শিষ্য দুইজন। আমি রচিয়াছি রামায়ণ সপ্তকাণ্ড, শুনে লোক মোক্ষ পাই অমৃতের ভাণ্ড। কহিতে এই কথাবার্তা প্রভাতা রজনী, প্রভাতে চলিল বীর বন্দি মহামুনি। শত্রুঘ্ন সৈন্যে যমুনা হইল পার, শত্রুঘ্নের সঙ্গে বাদ্য বাজিছে অপার। তিন দিনে গেল বীর অযোধ্যা নগর, জোর হাতে রহিলেন রামের গোচর। শত্রুঘ্ন করিলা রামের চরণ বন্দন, তোমারও প্রসাদে প্রভু মারিনু লবণ। মারিনু লবণে যুদ্ধ করিয়া বিশাল, মথুরাতে প্রজা বসাইনু চালে চাল। বারো বৎসর না দেখিয়া তোমারও চরণ, ধরিতে না পারি প্রাণ হইল উচাটন। তব অদর্শনে প্রভু জীবন কি কার্য, কি করিবে সুখভোগ মথুরার রাজ্য। শত্রুঘ্নের তরে রাম দিলা আলিঙ্গন, রাম বলে ভাই তব মধুর বচন। সবার কনিষ্ঠ ভাই গুণের সাগর, তোমারে দেখিলে দুঃখ পাশরি বিস্তর। পঞ্চদিন তরে ভাই বঞ্চিব হরিষে, পঞ্চদিন পরে যেও মথুরার দেশে। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, চারি ভাই একত্রে হইল সম্ভাষণ। চারি ভাই পঞ্চদিনে একত্রে রহিলা, শত্রুঘ্নের মথুরায় বিদায় করিলা।
মথুরায় হইলেন শত্রুঘ্ন রাজা, অযোধ্যায় শ্রীরাম পালেন সব প্রজা। শ্রীরামের রাজ্যে লোকে সর্বসুখে বৈশে, গাহিল উত্তর কাণ্ড পণ্ডিত কৃত্তিবাসে। বিপ্রপুত্রের অকাল মৃত্যু ও পুত্র জীবন লাভ শ্রীরাম কর্তৃক শূদ্র তপস্বীর মস্তক ছেদন। অযোধ্যার রাজা রাম ধর্মেতে তৎপর, অকাল মরণ নাহি রাজ্যের ভিতর। অকস্মাৎ এক বিপ্র আইল কান্দিয়া, মৃত এক শিশুপুত্র কোলেতে করিয়া। পঞ্চবৎসরে মৃত পুত্র তার কোলে, শ্রীরামের দ্বারে আসি কান্দে উচ্চরলে। ধর্মের সংসার মোর পাপ নাহি করি, অকস্মাৎ পুত্র শোকে কেন পুড়ে মরি। না করেন রাজ্য চর্চা রাম রঘুবর, ব্রহ্মশাপ দিব আজি রামের উপর। কি পাপে মরিল পুত্র কিছুই না জানি, পুত্র কোলে করি কান্দে ব্রাহ্মণ ব্রাহ্মণী। বৃথা গর্ভে ধরি পুত্র পঞ্চবর্ষ পুষি, অকালে মরিল পুত্র রাম রাজ্য আসি। পিতামাতা রাখি পুত্র ছাড়ি গেল কোথা, কোন দোষে মরিল পুত্র প্রাণে দিয়ে ব্যথা। অধর্মীর রাজ্যে হয় দুর্ভিক্ষ মরক, কর্মদোষে সেই রাজা ভুঞ্জয়ে নরক। অকালেতে মরে পুত্র শ্রীরামের রাজ্যে, নহে অন্য দেশে যাব এই রাজ্য ত্যাজে। এত বলি স্ত্রী পুরুষে ভাসে অশ্রু নীরে, লক্ষণ সত্তর যান রামের অগোচরে। কস্মাৎ প্রমাদ পড়িল রঘুমণি, মৃতপুত্র লয়ে আইল ব্রাহ্মণ ব্রাহ্মণী। বয়সেতে বৃদ্ধ তহি পুত্র নাহি আর, ক্রন্দনেতে ব্যাকুল করিছে রাজদ্বার। দ্বিজ বলে পাপ নাহি আমারও শরীরে, তবে অকালেতে মোর পুত্র কেন মরে। এত বলে স্ত্রী পুরুষে করয়ে রোদন, শুনিয়া শ্রীরাম হইল বিরস বদন। ত্রাস পাইলা রঘুনাথ শুনিয়া বচন, অকালেতে দ্বিজ পুত্র মরে কি কারণ। পাত্রমিত্র সভাসদে করে হাহাকার, রামের আজ্ঞাতে সবে হইল আগুসার। আইল বশিষ্ঠ মুনি কুলপুরোহিত, কশ্যপ নারদ আদি হইল উপনীত। পাত্রমিত্র লয়ে রাম বসিলা দেওয়ানে, ব্রাহ্মণের কথা রাম কহে সভা স্থানে। তোমা সবে লয়ে আমি করি রাজ কার্য, অকালে ব্রাহ্মণ মেরে পাই বড় লাজ।
শুনিয়া রামের কথা অকালে সকলে নীরব, শ্রীরামের পানে চাহে কহেন নারদ। মুনি বলে রঘুনাথ শাস্ত্রের বিচার, সত্য যুগে তপস্যা দ্বিজের অধিকার, ত্রেতা যুগে তপস্যা ক্ষত্রিয় অধিকার, দ্বাপরেতে তপে করে বৈশ্যের বিচার, কলিযুগে তপস্যা করিবে শূদ্র জাতি, তপস্যার নীতি এই শোনো রঘুপতি। অকালে অনধিকারে শূদ্র তপ করে, সেই রাজ্যে অকালেতে দ্বিজপুত্র মরে। কলিকালে শূদ্র আর পতিহীনা নারী, তপস্যা করিলে সৃষ্টি নাশিবারে পারি। অকালে করিলে তপে ঘটায় উৎপাত, অকাল মরণ রীতি শোনো রঘুনাথ। না মরে তোমার পাপে দ্বিজের কুমার, তপস্যা করিছে কোথা শূদ্র দুরাচার। এই হেতু মিথ্যা দোষী করয়ে তোমাকে, ব্রাহ্মণ ব্রাহ্মণী দ্বারে কান্দে পুত্র শোকে। নারদের বচন রামের লয় মনে, ডাক দিয়া সভা মধ্যে আনেন লক্ষণে। পাত্রমিত্র লয়ে ভাই বৈষয় বিচারে, প্রিয় বাক্যে ব্রাহ্মণেরে রাখো দুয়ারে। যাবৎ না আসি আমি করিয়া বিচার, তাবৎ রাখিও দ্বিজে না ছাড়িও আদার। নারায়ণ কই তেইলে ফেলে ফেলি রাখিও দ্বিজ সুতে, দেহ তার নষ্ট যেন না হয় কোনো মতে। এত বলি কইলা রাম রথে আরোহণ, পশ্চিম দিকেতে রাম করিলা গমন। পশ্চিমের যত দেশে করিয়া বিচার, উত্তর দিকেতে রাম কইলা আগুসার। উত্তরের যত দেশে করি অন্বেষণ, পূর্ব দিকে রঘুনাথ করেন গমন। পূর্ব দিকে বিচারিয়া গেলেন দক্ষিণে, এক শূদ্র তপ করে মহাঘোর রণে। করয়ে কঠোর তবে বড়ই দুষ্কর, অধমুখে ঊর্ধ্বপদে আছে নিরন্তর। বিপরীত অগ্নিকুণ্ড জ্বলিছে সম্মুখে, ব্যাপিল বহ্নির ধূম সুবর্ণ নাসিকে। দেখিয়া কঠোর তপ শ্রীরামেরও ত্রাস, ধন্য ধন্য বলি রাম যান তার পাশ। জিজ্ঞাসা করেন তারে কোমল লোচন, কোন জাতি তপ করে কোন প্রয়োজন। তপস্বী বলেন আমি হয় শূদ্র জাতি, শূদ্র শম্ভুক নাম ধরি আমি শুনো মহামতি। করিব কঠোর তপ দুর্লভ সংসারে, তপস্যার ফলে যাব বৈকুণ্ঠ নগরে। তপস্বীর বাক্যে কোপে কাঁপে রামতুণ্ড, খড়গ হাতে কাটিলেন তপস্বীর মণ্ড। সাধু সাধু শব্দ করে যত দেবগণ, রামের উপরে পুষ্প করে বরিশন। ব্রহ্মা বলিলেন রাম কইলে বড় কাজ, শূদ্র হয়ে তপ করে পাই বড় লাজ। রামে তুষ্ট হয়ে ব্রহ্মা কহেন তখন, মনোনীত বর মাগি লহ যে এখন। শ্রীরাম বলেন যদি দিবে বরদান, তব বরে জিয়ে যেন ব্রাহ্মণ সন্তান। ব্রহ্মা বলে এই বর না চাহ রঘুমণি, শূদ্র কাটা গেল দ্বিজ বাঁচিল আপনি। আপনা বিস্তৃত তুমি দেবনারায়ণ, মারিয়া বাঁচাতে পারো এই তিন ভুবন। দৃষ্টি সৃষ্টি নাশ করো নিমিষে সুজন, তোমারও আশ্চর্য মায়া বুঝে কোন জন। এত বলি বিরিঞ্চি হইলেন অন্তর্ধান, শুনিয়া রামের অতি হরষিত মন। এখানে বাঁচিয়া ওঠে দ্বিজের কুমার, দেখি সভাসদ লোকে লাগে চমৎকার। ভরত লক্ষণে কহি দ্বিজ গেল ঘর, রঘুনাথে আশীর্বাদ করিয়া বিস্তর। হইল রামের হাতে তপস্বী বিনাশ, স্বর্গ বিমানেতে চড়ি গেল স্বর্গবাস। ব্রহ্মার বচন শুনি শ্রীরামের হাস, রচিল উত্তরাখণ্ড কবি কৃত্তিবাস। জয় শ্রীরাম।